হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে পুচু মায়ের ভিডিও শুরু করছি। পুচু মা গাড়িতে বসে বসে খেলা করছে, দেখুন আপনারা পুচু মায়ের সঙ্গে থাকেন আর পুচু মায়ের ভিডিও দেখতে থাকেন। পুচু মায়ের ভিডিও কেমন লাগছে? আশা করি সকলের ভালো লাগছে। মেঘলা ওয়েদার, বাইরের দৃশ্যটা আপনারা না দেখলে অনুভব করতে পারবেন না। দেখুন একদম মেঘলা ওয়েদার, বাড়ির সামনে মাঠ, গাছপালা ভর্তি, অপূর্ব দৃশ্য। তার মধ্যে পুচুমা গাড়ি চালাচ্ছে। আসো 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 পুচুমা, আসো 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 আসো। হ্যাঁ যে, এই যে টাটা। পুচুমার দুটো দাঁত উঠেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
আসো আসো আসো। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা সঙ্গে থাকুন।